Hello viewers, Sony's cooking ওয়ার্ল্ডে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো দেশি স্টাইলে স্পাইসি এগ পাস্তা। একদম ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে তৈরি করা যায় এই পাস্তা, বাট এটা খেতে কিন্তু রেস্টুরেন্টের পাস্তার মতোই সুস্বাদু। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয় এই পাস্তা। প্রথমে পাস্তাটি সেদ্ধ করার জন্য চুলায় একটি হাঁড়িতে কিছুটা পানি দিয়ে রেখেছি। পানিতে ভালো করে বলক আসলে দিয়ে দেবো ওতে কিছুটা লবণ। তারপর দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ তেল, এটা রান্নার রেগুলার তেল। এবার একটু নেড়ে চেড়ে ওতে দিয়ে দেব পাস্তা। আমি এখানে 1 বাটি পরিমাণ পাস্তা নিয়েছি। এবার সব কিছু মিশে যাওয়ার জন্য আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এখানে ছোট সাইজের পাস্তাই নিয়েছি, আপনারা চাইলে যে কোনো সাইজের পাস্তাই নিতে পারেন। আমার পাস্তাটি সেদ্ধ হয়ে গেছে। এটি সেদ্ধ হতে 5 থেকে 6 মিনিটের মতো সময় লেগেছে। আপনারা চামচ দিয়ে তুলে দেখবেন পাস্তাটি সেদ্ধ হয়েছে কিনা। তবে পাস্তাটি খুব বেশি সেদ্ধ করে গলিয়ে ফেলবেন না, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে না। এবার পাস্তা থেকে পানিটি ঝরিয়ে তাতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা দেওয়ার কারণ হলো পাস্তাটি যাতে ঝরঝরে থাকে, একটার সাথে একটা গায়ে লেগে না যায়। এবার পাস্তাটি একটু ঠান্ডা হতে থাক। আমি একটি বাটিতে নিয়ে নিলাম দুটো ডিম। সামান্য একটু লবণ দিয়ে ডিমটা ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কম বা বেশি ডিমও নিতে পারেন। চুলায় একটি প্যানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ তেল। এতে দিয়ে দিলাম ডিমটুকু। এবার ডিমটাকে সামান্য ভেজে একটু নেড়ে চেড়ে নরম থাকা অবস্থায় তুলে নিতে হবে। এই পর্যায়ে চুলায় বেশিক্ষণ রাখলে ডিমটা শক্ত হয়ে যায়, তখন খেতে কিন্তু ভালো লাগে না। আমি এই পর্যায়ে তুলে নিচ্ছি। এবার ওই প্যানেই দিয়ে দিলাম 4 টেবিল চামচ পরিমাণ তেল। ওতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ রসুন কুচি, 1 বাটি পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজটা একটু বেশিই লাগে। পেঁয়াজটা একটু সামান্য ভেজে নিতে হবে। এবার সামান্য ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম আধা চা চামচ লাল মরিচের গুঁড়ো। মরিচটা দেওয়ার পর ভালো করে নাড়তে হবে যাতে মরিচটা নিচে লেগে না যায়। এবারে দিয়ে দিলাম আধা চা চামচ জিরার গুঁড়ো। জিরার গুঁড়িটা একটু সামান্য নেড়ে দিতে হবে। এবার দিয়ে দিলাম টমেটো। আমি এখানে 4টা টমেটো নিয়েছি। আপনারা দেখবেন টমেটোগুলো যাতে লাল হয়, তাতে পাস্তাগুলো দেখতে খুব সুন্দর হয়। এবার দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আপনারা বুঝে শুনে দেবেন, কারণ পাস্তা সেদ্ধ করার সময় লবণ দেওয়া হয়েছিল। এই পর্যায়ে চুলার আঁচটা একদম ছোট রাখবেন, যাতে টমেটোগুলো একদম ভালো করে গলে যায়। টমেটোগুলো একদম নরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, না হলে টমেটোর টক ভাবটা মুখে লাগবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচামরিচ।
এবার দিয়ে দিচ্ছি ওতে আধা কাপ পানি, যাতে টমেটোটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। টমেটোটা একদম গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি পাস্তা। এবার পাস্তাটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি পাস্তার প্যাকেটের সাথে থাকা সেই মশলা। সব কিছু এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, কারণ পাস্তার জুসিনেসটা যাতে বজায় থাকে। রেস্টুরেন্টে দেখবেন পাস্তাগুলো একটু জুসি জুসি ভাব থাকে, সেজন্য খেতেও কিন্তু খুব ভালো লাগে। এই তো রেডি হয়ে গেল স্পাইসি এগ পাস্তা। এবার গরম গরম পরিবেশন করে নিচ্ছি। আপনারা এভাবে এই রেসিপিটা খুব সহজে এবং কম সময়ে ঘরোয়া উপকরণে তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।